এই প্রশ্নটা করার আগে একটা বিষয় আগে আমরা জেনে নিই। মনে করো দুটো গাড়ি আছে, একটা গাড়ির স্পিড 3 কিলোমিটার পার ঘন্টা আর একটা গাড়ির স্পিড 4 কিলোমিটার পার ঘন্টা। এটা হচ্ছে বেগের অনুপাত। যদি সময়ের অনুপাত করি তাহলে 4:3 হবে, মানে উল্টে যাবে। কেন এমনটা হচ্ছে? মনে করো 12 কিলোমিটার ডিস্টেন্স আছে, 3 কিলোমিটার যায় 1 ঘন্টায়, তাহলে 12 কিলোমিটার কত ঘন্টায় যাবে? 4 ঘন্টায় যাবে। সিমিলারলি পরেরটা 4 কিলোমিটার যায় 1 ঘন্টায়, তাহলে 12 কিলোমিটার যাবে 3 ঘন্টায়। সোজা কথায় স্পিডের অনুপাত যা দেওয়া থাকবে সময়ের অনুপাত তার উল্টো হবে, মানে 4:3 হবে। এরকমটাও ভাবতে পারো, উল্টো বলতে 1/3 আর 4-এর উল্টো 1/4। ভগ্নাংশ থাকলে কোনাকুনি গুণ করলে পূর্ণ সংখ্যার অনুপাতটা পাই, সেই দেখো 4:3 পাবে। বা এরকমভাবে করতে পারো, 1/3 আছে 1/4 আছে, ভগ্নাংশের অনুপাত আছে, পূর্ণ সংখ্যায় আসতে গেলে কিভাবে করব? 3 আর 4-এর লসাগু কত? 12। তো 12টাকে আমরা দুজনের মধ্যে গুণ করে দেবো, তাহলে আমরা পূর্ণ সংখ্যার অনুপাতটা পেয়ে যাব। 3 4 12, এদিকে 4 3 12, তার মানে সেই দেখো ফিরে পেলাম 4:3। এবার অঙ্কটাতে ফিরে আসি। তিনটে গাড়ির বেগের অনুপাত 5:4:6। একই দূরত্ব অতিক্রম করতে গাড়ি তিনটির যে সময় লাগে তার অনুপাত কি হবে? গাড়ি তিনটির বেগের অনুপাত কি দেওয়া আছে? 5:4:6। সময়ের অনুপাত বেগের অনুপাতের উল্টো হবে, 1/5:1/4:1/6। এই ভগ্নাংশের অনুপাতটাকে পূর্ণ সংখ্যার অনুপাতে আনতে গেলে কি করব? নিচের যে সংখ্যাগুলো আছে তাদের লসাগু করব। 5, 4 আর 6-এর লসাগু 60, তাহলে 60টা সবার সঙ্গে আমরা গুণ করে দেবো। গুণ করি, কাটাকুটি করা যাক। 5 12 60, 4 15 60, 6 10 60। তাহলে আমাদের নির্ণেয় সময়ের অনুপাত 12:15:10। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম আরও ভিডিও পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।